বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও মাহফিল অনুষ্ঠিত হয়। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ আবুল কাশেমের পাঠানো প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন মোহাম্মদ আক্তার হোসেন। বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন প্রধান অতিথি মোহাম্মদ আব্দুল খালেক, সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল সাভার উপজেলা আঞ্চলিক কমিটি ও আশুলিয়া থানা এবং বিশেষ অতিথি মোহাম্মদ আমিনুর রহমান, সাধারণ সম্পাদক পাথালিয়া ইউনিয়ন বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী হকার্স দল আশুলিয়া থানা শ্রমিক দলের অন্তর্ভুক্ত এর উদ্যোগে আশুলিয়া নবীনগর দোয়া মাহফিলে অনুষ্ঠিত হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কর্তৃক আজকে আলোচনা সভা নয়, আজকে আমাদের প্রাণপ্রিয় নেত্রী, আপসীর নেত্রী, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি উপলক্ষে আমরা আজকে সকল।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী হকার্স দল আশুলিয়া থানার আয়োজনে আজকের এই দোয়া ও মিলাদ মাহফিলের সম্মানিত সভাপতি জনাব শামসুল হক উপস্থিত আছেন। আশুলিয়া থানার হকার্স দল, শ্রমিক দল এবং অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত, মুসলিগণ, জাতীয় স্মৃতিসৌধের ইমাম সাহেব, সাংবাদিকবৃন্দ, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সকলেই অবগত আছেন যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী, সবচেয়ে জনপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ। তিনি অত্যন্ত কঠিন অবস্থায় আছেন। আমরা আজকে এই
بسم الله الرحمن الرحيم. والسماء ذات البروج واليوم الموعود.
وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। আই বারে খোদা মাবুদ রব্বুল আলামিন, আজকে যেই উদ্দেশ্যে আমরা এখানে একত্রিত অবস্থায় মিলাদ মাহফিলে শরীক হয়েছি, আয় আল্লাহ, মাননীয় দেশ নেত্রী সাবেক প্রধানমন্ত্রী।